বাহিরে গিয়ে হাত ভর্তি করে বাজার করা আমার একটা পুরনো অভ্যাস। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে কিছু বাজার সদাই করেছি। দেখতে পাচ্ছেন যে এখানে কিছু ফ্রোজেন পরোটা নিয়েছি আমি, আর এখানে নিয়েছি একটু মোজারেলা চিজ। মূলত আমার ফ্রিজে সবসময় এগুলো রাখতেই হয়, আমার খুব বেশি পছন্দের, কারণ যখন যেটা খেতে মন চায় আমি তৎক্ষণাৎ সেটি রান্না করে খাই। আর এখানে একটি মেসওয়াক নিয়েছি, এটা সম্ভবত জয়তুন, জয়তুনের, আর এটি খুব ভালো দাঁতের জন্য। আশা করছি যে আপনারাও এটি ব্যবহার করবেন নিয়মিত। নিয়েছি একটা ছোট পিৎজা, আমার পিৎজা বাইরে গেলে আমার খেতে মন চায়, তো এখানে কিছু বিস্কিট নিলাম। আর সুপার শপে গেলে মন চায় সব কিছু কিনে নিয়ে আসি, কিন্তু দেখা যায় যে মাসের বাজার করার পরও টুকটাক যেগুলো বাজার করা হয় না সেগুলোই মূলত কেনাকাটা করি। আর এখানে কিছু কলা নিয়েছি, এই কলাগুলো বেশ ভালো ছিল, একদম ফ্রেশ কলা আমার কাছে মনে হয়েছে, যার কারণে আমি এখানে প্রায় এক ডজনের মতো নিয়েছি। আর এখানে দুটো আনারস কিনেছি, আনারসটা কিন্তু খুব বেশি পছন্দ, আর চেষ্টা করবেন নিয়মিত আনারস খেলে। যাদের বাসায় ছোটো বাবু রয়েছে তারা এই আনারসটা বাবুকে খাওয়ানোর চেষ্টা করবেন, এতে করে পেট পরিষ্কার থাকবে। আর নিয়েছি এখানে কিছু পেয়ারা, পেয়ারাটাও আমার খুব বেশি পছন্দের, আপনারা খুব ভালো করেই জানেন। আর নিয়েছি আমার পছন্দের কিছু ফুচকা, আমার ফুচকা খেতে ভীষণ ভালো লাগে, আর যে কারণে চটপটি ফুচকা সবসময় স্টকে রাখতে হয়। নিয়েছি একটু চিয়া সিড, চিয়া সিডটা সাধারণত ঘুম থেকে উঠে খাওয়া হয় খালি পেটে। এখানে নিয়েছি কালো জিরা, যেটি শরীরের জন্য ভীষণ উপকারী। নিয়েছি একটু পাঁচফোড়ন, পাঁচফোড়নটা কিন্তু ডালের জন্য ভীষণই দরকারি। তো যাই হোক, আর এই তো মোটামুটি আজকের বাজার সদাই। খুব কম উপকরণ কিনেছি, তার তারপরে দেখা যাচ্ছে যে ব্যাগ ভরে গিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।